পুলিশে চাকরি পাচ্ছেন জুলাই বিপ্লবে আহতদের ১০০ জন। জুলাই বিপ্লবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে যারা আহত হয়েছেন তাদের কর্মসংস্থানের উদ্যোগ নেওয়া হয়েছে। পুলিশের বিভিন্ন ইউনিটে প্রথম পর্যায়ে ১০০ জনকে চাকরি দেওয়া হবে। গত মঙ্গলবার ৭ই জানুয়ারি সকালে পুলিশের বিশেষ শাখার এসবি প্রধান কার্যালয় এবং অপরাধ তদন্ত বিভাগ সিআইডি কার্যালয় পরিদর্শন শেষে এই তথ্য জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আহতদের এক একজনের এক এক সমস্যা রয়েছে, সে অনুযায়ী তাদের কাজের ব্যবস্থা করতে হবে। এর আগে ১,০০০ শিক্ষার্থীকে ট্রাফিক ডিউটিতে নেওয়ার জন্য প্রপোজাল লেটার দেওয়া হয়েছে বলে জানান উপদেষ্টা। যারা ৩ থেকে ৪ ঘন্টা ডিউটি করবেন, এখন পর্যন্ত ৪০০ জনকে অন্তর্ভুক্ত করা হয়েছে। উপদেষ্টা জানান, এর বাইরেও ট্রাফিক ডিউটিতে কাজ করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের নিয়োগের জন্য প্রপোজাল লেটার দেওয়া হয়। আশা করেছিলাম তাদের অনেককে পাবো, কিন্তু আশানুরূপ সাড়া পাইনি। আমরা ৫০০ জনকে দিয়ে শুরু করতে চেয়েছিলাম, কিন্তু এখন পর্যন্ত ৫০ জনের মতো পেয়েছি।